দেখতে পাচ্ছেন এমভি গ্রীন ওয়াটার সাত নৌযানটি ঢাকা কাঠপট্টি মুন্সিগঞ্জ মতলবের উদ্দেশ্যে নিয়মিত চলাচল করে থাকে। সকালে ছেড়ে আসে ঢাকার উদ্দেশ্যে এবং প্রতিদিন ঢাকা থেকে দুইটায় ছেড়ে যায় মতলবের উদ্দেশ্যে এবং বেশ সফলতার সাথেই কিন্তু সার্ভিস দিয়ে যাচ্ছে ঢাকা কাঠপট্টি মুন্সিগঞ্জ ষাটনাল মোহনপুর এ ক্লাস মতলবের উদ্দেশ্যে। এবং নৌযানটিকে সংস্কার কাজ করানোর জন্য ডগ ইয়ার্ডে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন গ্রিন ওয়াটার সাত নৌযানটি কিন্তু রেগুলার সার্ভিস দিয়ে যা থাকে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, নৌযানের প্রপেলার কিন্তু খুলে ফেলা হয়েছে এবং সঠিক কী কারণে মানে কি কি সার্ভিসিং করানো হবে তা কিন্তু এখনও পর্যন্ত বলা যাচ্ছে না। হয়তোবা ইঞ্জিনের কিছু সংস্কার কাজ করানো হতে পারে এবং লঞ্চের তলদেশে কোনো সমস্যা থাকলে সেগুলো কিন্তু ঠিকঠাক করে আবারও নতুন রূপে ঢাকা কাঠপট্টি মুন্সিগঞ্জ মতলবের উদ্দেশ্যে আবারও সার্ভিসে ফিরবে নৌযানটি। আমার কিন্তু এই লঞ্চে অনেক স্মৃতি রয়েছে, কারণ আপনাদের মাঝে ভিডিও উপস্থাপন করি বেশিরভাগ সময় কিন্তু আমি মুন্সিগঞ্জ এই দুইটার সময় ঢাকা থেকে এই গ্রিন ওয়াটার সাত লঞ্চে করেই যাই এবং অনেক স্মৃতি আছে এই লঞ্চের ভিতরে আমার। এবং আশা করি অতি দ্রুতই আবারও সার্ভিসে যুক্ত হবে এমভি গ্রিন ওয়াটার সাত। আপনারা সকলেই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।